মাটির পরিচর্যা, পরিমাপ, পরীক্ষণ, পরিচালন এই প্রতিপাদ্যে পালিত হচ্ছে এবছরের বিশ্ব মৃত্তিকা দিবস। মাটি আমাদের পৃথিবীর গুরুত্বপূর্ণ সম্পদ। মাটি খাদ্য উৎপাদনের মাধ্যমে নয়, পাশাপাশি পরিবেশের ভারসাম্যও বজায় রাখে। মাটির স্বাস্থ্য সুরক্ষা অনেক সময় উপেক্ষিত হয়, যা ভবিষ্যতের জন্য আশঙ্কাজনক। সঠিকভাবে মাটির পরিচর্যা করা হলে এই অমূল্য সম্পদের সুরক্ষা হবে। মাটির গুণাগুণ পরিমাপ, পরীক্ষণ এবং পরিচালন এর মাধ্যমে মাটির যত্ন নিয়ে উত্তম কৃষি চর্চা করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে। মাটি একটি জীবন্ত বস্তু। মাটির মধ্যে ছোট ছোট অণুজীব থেকে শুরু করে বিভিন্ন প্রাণী থাকে, যারা মাটির উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করে। অপরিকল্পিত মৃত্তিকা ও ভূমি ব্যবস্থাপনা, অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার, ইটের ভাটায় মাটির উপরের স্তর অপসারণ, অপরিকল্পিত নগরায়ন, বর্জ্য অব্যবস্থাপনা, বনভূমি নিধন এবং জলবায়ু পরিবর্তনের মতো কারণগুলি মাটির স্বাস্থ্য সুরক্ষাকে বাধাগ্রস্ত করে। S R D I বিভিন্ন উদ্যোগের মাধ্যমে স্থানীয় ও জাতীয় পর্যায়ে মৃত্তিকা সম্পদ ব্যবস্থাপনা এবং কৃষকদের দক্ষতা উন্নয়নে কাজ করে যাচ্ছে। মাটি পরিচর্যার প্রথম ধাপ হল মাটির পরিমাপ। মাটি পরীক্ষা মাটির গুণাগুণ জানতে এবং ফসলের জন্য সুষম সার প্রয়োগে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাটির স্বাস্থ্য পরিমাপের পরবর্তী পদক্ষেপ হল পরীক্ষণ। মৃত্তিকা ও ভূমি ব্যবস্থাপনা এবং জলবায়ু পরিবর্তনের কারণে মাটির স্বাস্থ্য পরিবর্তিত হয়। মাটির পরিমাপ এবং পরীক্ষণের পরবর্তী পদক্ষেপ হল মাটির সঠিক পরিচালন ও ব্যবস্থাপনা। আজকাল বিভিন্ন প্রযুক্তি যেমন স্মার্ট সেন্সর, স্যাটেলাইট এবং ড্রোন ইত্যাদি আমাদের মৃত্তিকা ব্যবস্থাপনায় সহায়তা করে। কিন্তু আমাদের দেশের বাস্তবতায় সরেজমিনে মৃত্তিকা জরিপ কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জরিপলব্ধ তথ্যাদি ও গবেষণাগারের বিশ্লেষিত ফলাফল ব্যবহার করে আমরা মাটির সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করতে পারি। এছাড়া সংরক্ষণমূলক মৃত্তিকা ব্যবস্থাপনার মাধ্যমে মাটিস্থ জৈব কার্বন সঞ্চয় করে আমরা বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব হ্রাস করতে পারি। মাটি আমাদের আবাসস্থল ও খাদ্যের উৎস, তাই মাটির পরিচর্যার গুরুত্ব অপরিসীম। আমরা কৃষক, বিজ্ঞানী, পরিবেশবাদী, পরিকল্পনাবিদ, নীতি নির্ধারক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই গুরুত্বপূর্ণ সম্পদ রক্ষায় অবদান রাখতে পারি। মাটির স্বাস্থ্য পরিমাপ, পরীক্ষণ এবং পরিচালন এর মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা উর্বর ভূমি রেখে যেতে পারি।
মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট S R D I পাহাড়ি, অম্লীয় ও লবণাক্ত মাটির উন্নয়নে কার্যকর উদ্যোগ গ্রহণ করেছে। পাহাড়ি মাটিতে ভূমি ক্ষয়রোধ ও উর্বরতা বাড়াতে বিভিন্ন প্রযুক্তি উদ্ভাবন ও বাস্তবায়ন করছে। অম্লীয় মাটির অম্লতা কমিয়ে অধিক ফসল নিশ্চিত করতে চুন প্রয়োগ এবং লবণাক্ত মাটিতে বিভিন্ন প্রযুক্তি উদ্ভাবন ও লবণাক্ততা সহনশীল ফসল চাষে পরামর্শ দেওয়া হয়। স্থায়ী গবেষণাগারের মাধ্যমে মাটি, পানি ও সারের গুণগত মান পরীক্ষা করে সারা বছর কৃষক সেবা দেওয়া হচ্ছে। এছাড়াও ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষা গবেষণাগারের মাধ্যমে রবি ও খরিফ মৌসুমে উপজেলা পর্যায়ে কৃষকদের দোরগোড়ায় মাটি পরীক্ষা করে সার সুপারিশ দেওয়া হয়। উপজেলা নির্দেশিকা ও অনলাইনেও সার সুপারিশ কার্যক্রম চালু করেছে। তাছাড়া কৃষকদের প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে মাটির স্বাস্থ্য রক্ষার উপর জনসচেতনতা বৃদ্ধি করে কৃষি উন্নয়নে অবদান রাখছে। শূন্য কার্বন নিঃসরণ নিশ্চিত করতে মাটির যত্ন নেওয়া অপরিহার্য, কারণ মাটি কার্বন শোষণ ও সংরক্ষণে বড় ভূমিকা রাখে। আসুন মাটির পরিচর্যায় সবাই মিলে কাজ করি, সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলি।
আমারও দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন।